মূল্য হচ্ছে, এটার মডেল হচ্ছে
ব্যবহার করলে এই প্রবলেমটা রয়েছে। মিনি
লাগবে না, দুই বছরে সে নষ্ট করে দিবে কোনো।
নোকিয়ার hundred percent original premium quality মিক্সের আসলে ম্যাগনেটিক মধ্যে কি থ্রি এম এম জ্যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইকটা রান করে ছয়শো নব্বই টাকা wholesale প্রাইস।
কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকানটি হচ্ছে ঢাকাতে। সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস, তার মধ্যে গুলিস্তান তো অন্যতম। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম, এটা আপনারা সবাই জানেন। যারা একদমই সস্তায় headphone, charger, data cable, original copy, master copy এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে আপনারা fast charger, gaming headphone, wireless headphone, router, memory card, pen drive, sound speaker, smart watch, microphone, wireless microphone, ring light, stand, tripod, mobile stand এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড, গিম্বেলও পাবেন। বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
তার জন্য এটা কয়েকটা কোয়ালিটি হয়, কয়েকটা ক্যাটাগরি হয়। হ্যাঁ, যেমন আছে এটা একটা মডেল আছে, এগুলো সব হচ্ছে রিম্যাক্স ব্র্যান্ডের।
রিমিক্স, রিমিক্স তো কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এইটা আরও হ্যাঁ কোয়ালিটিফুল ব্র্যান্ডের রিম্যাক্সের। এটা হচ্ছে ইউভিসি, এটা রেট হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ, আর জি এটা wholesale, wholesale মূল্য, জি wholesale মূল্য।
এটা কি wholesale মূল্য ভাইয়া সবগুলাই?
আর এটা হচ্ছে গিয়ে আলাদিন। হ্যাঁ, এই আলাদিনের মূল্য হচ্ছে, এটার মডেল হচ্ছে গিয়ে R T E M twenty one, এটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম এগারোশো পঞ্চাশ টাকা। আর গাইস এটার যদি কোয়ালিটিটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন একটা লাইটিং হবে, পাশাপাশি আপনার যাতে কোনো ধরনের, যেমন অনেকে যারা এয়ার কন্ডিশনার ইউজ করেন অনেক সময় দেখা যায় যে একটু শুকনো শুকনো লাগে, সো এটা ব্যবহার করলে এই প্রবলেমটা হবে না।
এরপরে আছে যেমন গেমবল, এটাও রিমেক্স ব্র্যান্ডের।
গিম্বেল রিমিক্স,
হ্যাঁ হ্যাঁ, এই গেমবলটা আপনি তিনশো ষাট ডিগ্রিতে অ্যারাউন্ডে মুভ করবে এবং আরও অনেক অপশন আছে, যারা গেমবল ইউজ করে তারা ভালো জানে।
হুম গিম্বেলের মধ্যে তো আপনাদের কাছে কয়েকটা মডেলের আছে।
কয়েকটা মডেল আমরা জাস্ট কয়েক একটা করে দেখাবো, এটার আর ভেরিয়েন্ট হয় অনেকগুলো দেওয়া যাবে, অনেকটা ব্র্যান্ডের দেওয়া যাবে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে wholesale প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
গাইস এটা যদি দেখাই তাহলে কিন্তু এটা গিম্বেল কিন্তু অনেক বড় কোয়ালিটির। সো এটার আবার গিম্বেলের অনেক ছোট রয়েছে, মিনি যেগুলো রয়েছে একটু ছোট, আপনার ওয়েট কম, পাশাপাশি চার্জিং ব্যাকআপ কম, সেটার আবার প্রাইসটা কম। তবে এগুলো wholesale মূল্য, চাইলে যে কোনো ব্র্যান্ডের আপনার অন্যান্য যত ধরনের গ্যাজেট রয়েছে প্রত্যেকটি গ্যাজেট আপনারা এখানে ইন্টার সেল আপনারা পেয়ে যাবেন।
আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন। আছে, এটা হলো সিজনেবল business, যেটা গ্রীষ্মকালীন অফার।
হুম
এখন যেমন খুব লোডশেডিং হচ্ছে, প্রচণ্ড লোডশেডিং হয়।
হ্যাঁ, ইউএসবি মিনি ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা কয়েকটা ক্যাটাগরির ফ্যান করি, আপনি কোয়ালিটি দেখলেই বুঝবেন। যেমন এই একটা ফ্যান আছে, আর এগুলো হচ্ছে সব সানমুন ব্র্যান্ডের ব্র্যান্ডের আমরা কখনোই লো কোয়ালিটির মাল বিক্রি করি না। আমাদের প্রাইস নিয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কোয়ালিটি দেখে যাবেন, আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
সো গাইস দেখতে পাচ্ছেন ফ্যানের কোয়ালিটিটা।
হ্যাঁ
এটাতে চার্জিং ব্যাকআপ বা কতক্ষণ যাবে আনুমানিক?
হ্যাঁ, এটাতে মিনিমাম যাবে তিন ঘন্টা। এখানে ডাবল ব্যাটারি ইউজ করতে পারবেন। আর এগুলো হ্যাঁ রিচার্জেবল ব্যাটারি, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
রিচার্জেবল।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন, সো ফ্যানটা অনেক ছোটোর মধ্যে এবং সহজেই ক্যারি করতে পারবেন। সো চাইলে এটা দেখতে পারেন।
পোর্টেবল এবং রিচার্জেবল।
হুম এর
এটার wholesale প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ভাই এটার মধ্যে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই এগুলোর ভিতরে।
এগুলো লাগবে না, দুই বছরে সে নষ্ট করতে পারবে না যদি হাত থেকে না ফেলে। ছোট বাচ্চা থেকে সাবধানে রাখলেই সে খুব সুন্দর ভালো হবে। মার্কেটে যে ব্যাটারিটা থাকে তার চেয়ে দশ গুণ ভালো আমাদের এই ব্যাটারিগুলা, সরাসরি চায়না থেকে আসে। জি, বিভিন্ন মডেলের ফ্যান পাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটারই ব্যাকআপ ভালো পাবেন।
একটু ফ্যান খুঁজছেন এখানে,
ব্যাকআপ যদি মনে হচ্ছে যে আপনার আশানুরূপ হচ্ছে না, সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
হুম এগুলো কত করে নর্মালগুলা?
এইগুলো রাখা যাবে পাঁচশো টাকা, এটা রাখবে চারশো টাকা।
পাঁচশো চারশো টাকা।
জি জি জি।
গাইস এগুলো কিন্তু আপনার স্ট্যান্ড ফ্যান এবং মডেল রয়েছে, আর সবগুলো আপনার সানমুন ব্র্যান্ডের, অনেক কম প্রাইসের মধ্যে চাইলে এটা দেখতে পারেন। আর ভাই এগুলো কত করে?
এইগুলো আছে আড়াইশো টাকা। এটার মধ্যে হিউমিডিফায়ার অপশন সহকারে আছে, রিচার্জেবল। এটা আছে মিনি কুলার, এসি বলা হয়, মিনি এসি।
রিচার্জেবল। হুম মিনি এসি, এটা কত পড়বে?
জি জি। এটা আটশো টাকা, এটা হলো গিয়ে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আটশো টাকা, আড়াইশো টাকা। সো গাইস দেখতে পেলেন এখানে আপনার এক্সক্লুসিভ কয়েকটি গ্যাজেট। তাছাড়া ওনাদের কাছে এই পাশে আরো কয়েকটি গ্যাজেট রয়েছে, যেগুলো হলো earbuds, neckband headphone, gaming headphone, wireless charging বাসুসের, এবং সবগুলো আপনার ব্র্যান্ডের।
জি, যেগুলো দেখাবো নোকিয়া ব্র্যান্ডের, নোকিয়া ব্র্যান্ডের এয়ারবাডস আছে আমাদের কাছে।
বা এটা কি নোকিয়ার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নোকিয়ার অরিজিনাল। এগুলো নোকিয়া ব্র্যান্ড আবার শুরু করেছে অ্যাক্সেসরিজ দিয়ে।
হুম
প্রথমে মাত্র কয়েকটা দিয়ে শুরু করেছিল, এখন আবার তারা শুরু করেছে। এই যে দেখেন ই একত্রিশশো, ই একত্রিশ দশ, এগুলো অ্যারাউন্ড মনে করেন যে একুশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে থাকবে।
অ্যাক্সেসরিজ
কয়েকটা মডেল আছে তো, হ্যাঁ আট দশটা মডেল আছে।
একুশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে।
জি, এরপর আছে বড় হেডফোন, এটাও নোকিয়া, হ্যাঁ গেমিং হেডফোন, ওই সাইডে ছবি আছে দেখেন।
নোকিয়ার গেমিং হেডফোন, এটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস গাইস, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি,
সো অন্যান্য অনেক ব্র্যান্ড দেখেছেন আপনারা, চাইলে এটা দেখতে পারেন। আর নোকিয়ার কিন্তু আপনার অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির হবে। ভাই গেমিং হেডফোনটার wholesale কত হবে আনুমানিক?
এটা একত্রিশশো টাকা।
তিন হাজার একশো টাকা ও রয়েছে এবং ওয়্যারলেস চার্জার রয়েছে
জি, এটা wholesale. জি, নিকব্যান্ডের হেডফোন আছে আরবিএস ওয়ান, এটা রিমেক্সের।
রয়েছে যেটা হলো রিমিক্স ব্র্যান্ডের আর বি এস ওয়ান। ভাই এটা কত wholesale?
আরবিএস ওয়ানের wholesale প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি,
এটাতে মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং অন্যান্যটায় আপনার মেমোরি কার্ড ইউজ করা যায় না। আর রিমিক্সের আসলে কোনো ধরনের হেডফোন নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন থাকে না। সো ভালো কোয়ালিটির চাইলে দেখতে পারেন। এটা কত?
আরবিএস হান্ড্রেড,
আর বি এস হান্ড্রেড। এটা কি একটু ভালো কোয়ালিটি ওইটার সাথে না নর্মাল?
এটা এইটা হচ্ছে ভালো। এটার দিক থেকে প্রাইমারিতে এটা, সেকেন্ডারিতে এটা আছে।
মানে দুইটার কোয়ালিটি বেটার কোয়ালিটি। এটা wholesale কত নিচ্ছে?
জি জি জি, নিঃসন্দেহে। ওটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, wholesale প্রাইস।
বাসুসের আপনার ওয়্যারলেস চার্জার,
ওয়্যারলেস চার্জার আছে বাসুসের, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটার মধ্যে পার্থক্য কি ভাই?
এটার মধ্যে সাইজ এবং ম্যাগনেটিং, যেই এখানে যে একটা কয়েল থাকে, এই কয়েলের রেডিয়েশনের মধ্যে পার্থক্য আছে।
এটা মোটামুটি আপনার কত ওয়াট? এখানে আপনার টেন ওয়াট, আর একটাতে রয়েছে টোয়েন্টি।
টেন ওয়াট আছে, টোয়েন্টি ওয়াট হয়, আঠারো ওয়াট হয়। আমার কাছে বেশ কয়েকটা আছে, যে যেই রকম চাবে আমি সর্বোচ্চ টোয়েন্টি ওয়াট পর্যন্ত দিতে পারবো।
মানে এক কানের জন্য, যারা এক কানে ব্যবহার করতে চাচ্ছেন।
জি, একখানে যারা বাইক ইউজ করে, হেলমেট যারা ইউজ করে না, যখন বাইকটা রান করে তখন বাতাসের শোষ শব্দ হয়, এটা যদি সে ইউজ করে তাহলে তার সমস্যা হবে না।
তখন সাউন্ড এক্সট্রা কোনো নয়েজ আসবে না, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে।
বুঝতে পেরেছি, রিমি থার্টি নাইন।
জি, এটা হলো গিয়ে wholesale প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা wholesale প্রাইস।
আচ্ছা, এর পরবর্তীতে প্রাইস হওয়ার কারণ কি ভাই এটা?
এগুলো ওলা কোয়ালিটি মেনটেন করা, হ্যাঁ, ওদের মালগুলো নিলে আপনার কমপ্লেন আসবে না এবং নিঃসন্দেহে
কিন্তু এমনিতে যদি কোনো সব প্রবলেম দেখা যায় তাহলে রিপ্লেস দিবেন তো দোকানে থেকে।
আমরা সাথে সাথে এক সপ্তাহের মধ্যে যদি সে বলতে পারে যারা খুচরা নিবে যে এই সেই প্রবলেম হয়েছে, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
এর পরবর্তীতে
এরপর দেখেন ওয়্যারলেস চার্জার আছে, এটা হলো গিয়ে রিমেক্স ব্র্যান্ডের।
এটা রিমিক্সের, এটা wholesale কত?
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো নব্বই টাকা wholesale প্রাইস।
এটা ফিফটিন ওয়াট ম্যাগনেটিক, ছয়শো নব্বই টাকা।
জি
রিমিক্সের গুলা দেখে প্রাইস একটু বেশি, বাসের অন্য দিক থেকে কম।
হ্যাঁ, এটার চার্জও বা ভালো হবে।
হুম
রিমেক্সের এটা আপডেট করছে তো, এটা লাস্ট মডেল করছে।
গাইস, এটার ওয়েটটা একটু বেশি দেখা যাচ্ছে, যারা ওয়্যারলেস চার্জার খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
এটা ব্লগ করে বা দূর থেকে অনেক উপস্থাপনা করে অনেক।
হুম ওয়্যারলেস লাইভ স্ট্রিম মাইক্রোফোন, এটা তো বর্তমানে খুবই পপুলার।
জি, এটা আইফোন হয়, টাইপ সি হয়, দুইটা কোয়ালিটি আমার কাছে হয়।
হুম আচ্ছা, এটার মধ্যে কি থ্রি এম এম জ্যাকপট সহ কোনো মাইক নাই আপনাদের কাছে?
থ্রি এম এমটা আপনার বলতে হবে কোন প্রয়োজন ইউজ করবেন,
এটা কি মোবাইল ফোনের সাথে ইউজ করা কোনো ওয়ে নাই?
এইটাই তো মোবাইল ফোনের সাথে আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে বা টাইপ সি, কিন্তু তারপরও থ্রি এম এম জ্যাকপট দিয়ে অনেক ইউজ করতে
থ্রি এম এমটা এখন পাবেন না, হয়তো আমরা অর্ডার করছি, আপনি সপ্তাহখানেকের মধ্যে ইনশাআল্লাহ পাবে, কাস্টমারকে আমরা দিতে পারবো।
যদি ওকে, এটা টাইপ সি পাবেন।
জি জি জি,
এছাড়া আপনার আইফোনের যেটা রয়েছে সেটাও পাবেন।
আইফোনের পাওয়া যাবে, দুইটার প্রাইস দুই রকম হয়,
এটা wholesale মোটামুটি অ্যারাউন্ড ধারণা দেন।
এক হাজার পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে থাকবে, দুইটা হয় আইফোন এবং টাইপ সি।
আর আপনার ডুয়েল মাইক্রোফোন সবগুলাই তো মানে এরকম দামের মধ্যে।
হ্যাঁ, এই তো দুশো টাকা একশো টাকা এদিক সেদিক থাকবে।
ওপিএল এটা কি নর্মাল?
জেবিএল আরও ব্র্যান্ড আছে আমার কাছে।
এটা তো বেস্ট কোয়ালিটির একটা স্পিকার, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি জি জি, নামটা ওইরকম করছে একটু ভালো কালার।
এম থ্রি মিনি পোর্টেবল, এটা কত wholesale?
জি, এটা wholesale প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি অরিজিনাল দিবেন নাকি কপি?
না না না, এটা কপি জেবিএল।
আচ্ছা, এটা একটু খুলে দেখা। তো কোয়ালিটি অনেক ভালো, আর এটা নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশনটা নেই। সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, খুবই ছোট ছোট হলেও কিন্তু এটা ঝালমরিচ।
জি,
সো দুইশো পঞ্চাশ টাকা wholesale, আর এগুলো সেল করে আপনারা অনেক মজা পাবেন।
ব্লুটুথ এক কানের দুই কানের আছে, তার মধ্যে আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যাভি রেড জি ওয়ান, এটা ওয়াটার প্রুফ হবে, আপনি ইনস্ট্যান্ট বাই এক চার্জে একশো ঘন্টা থাকবে, এক চার্জে একশো ঘন্টা, তার মানে হিসাব করেন।
এক চার্জে একশো ঘন্টা,
হ্যাঁ জি, এক চার্জে ইনস্ট্যান্ট বাই একশো ঘন্টা থাকবে, যদি এক ঘন্টাও কম থাকে তাহলে রিপ্লেস।
এক ঘন্টাও কম থাকলে রিপ্লেস।
জি জি জি, এটা ওয়েট আছে।
আর এটা তো এটা দেখা যাচ্ছে অনেক, এবং এটা তো ক্যারি করতে প্রবলেম হবে, হ্যাঁ, অনেক বিশাল একটি।
জি জি, এটার মধ্যে ডট আছে। জি,
সো গাইস, চাইলে এটা দেখতে পারেন। এটা wholesale কত নিচ্ছেন ভাই?
এটা wholesale প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একশো ঘন্টা পাবে পুরা।
জি, একশো ঘন্টা।
তার মানে একটা না তো দশ দিন সে ভালোভাবে ইউজ করতে হবে।
জি, ফিফটি সিক্স, এটা হচ্ছে গিয়ে রিমেক্স ব্র্যান্ডের।
রিমিক্সের এটা কি সাউন্ড স্পিকার
জি, এটা ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার, খুব বেস ভালো দিবে ইনশাআল্লাহ।
ব্র্যান্ডের?
জি, ব্র্যান্ডের।
সো এটা নিয়ে কমপ্লেন করার মতো অপশন নেই, বাট এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি
ব্যাটারি ক্যাপাসিটি পনেরোশো এমএএইচ এবং Bluetooth version five point zero ব্যবহার করা হয়েছে।
জি জি,
মানে এটাতে যা কিছু আছে ফিচার সবকিছু হাই কোয়ালিটি।
হ্যাঁ সব কিছু। আর আমাদের কিছু নেই।
আর এটা নিয়ে কমপ্লেন করার মতো গাইস কোনো অপশন নেই। যদি আপনারা
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এইগুলো সব ওয়েবসাইটে দেওয়া আছে, ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনার ফুল ইনফরমেশনের জন্য আপনারা ওই ব্রাউজ করলে ওইগুলো দেখতে পারবেন।
হুম
আছে যে অনেকে স্বল্প দামের মধ্যে মাইক্রোফোন চায়, এটা হচ্ছে সরাসরি ডিরেক্ট থ্রি এম এম জ্যাকে চলে যাবে, এরপরে কথা বলতে পারবে।
হুম এটা কত wholesale? হ্যাঁ হ্যাঁ, এটা wholesale কত বর্তমানে?
জি, এটার wholesale প্রাইস হচ্ছে দুইশত তিরিশ টাকা।
কি ভাই এটার বেটার হবে,
এই কোয়ালিটি, এটার নয়েজ ক্যান্সেলিং আছে, আপনার আউটসাইডের সাউন্ডগুলো আসবে না, খুব সুন্দরভাবে কথা বলা যাবে।
মানে কোয়ালিটি ভালো। যারা আসলে রেকর্ডিং করার জন্য মাইক খুঁজছেন তারা ব্র্যান্ডের একটি মাইক নিতে পারেন। আর এটাতে কেবল মোটামুটি আপনারা অ্যারাউন্ড তিন থেকে পাঁচ মিটারের মতো পাবে।
চার্জার, হ্যাঁ, এই চার্জারগুলোর বিশেষত্ব আছে।
রিমিক্সের চার্জার
বিশেষত্ব হচ্ছে কি, অনেক সেটের নর্মাল অ্যাম্পিয়ারে চার্জারে চার্জ দিলে খুব সময় নেয়, অনেকটা বেশি সময় নেয়।
হুম
আমাদের এগুলোতে খুব কুইক চার্জ হবে। আর এটার মধ্যে চারটা ইউএসবি দেওয়া আছে, অ্যাট আ টাইম
থ্রি পয়েন্ট ফোর, চারটা ইউএসবিতে কি সেম কি আপনার থ্রি পয়েন্ট ফোর পাওয়া যাবে?
অ্যাট আ টাইম একসাথে থ্রি পয়েন্ট ফোর পাবে। ভিতরে সম্পূর্ণ সবগুলোতে আলাদা আলাদা ট্রান্সফরমার করা আছে, কোনোটাই কোনো দিক থেকে একটার সাথে আরেকটা দিলে স্লো হবে না, খুব দ্রুত সুপার ফাস্ট চার্জ হবে।
হুম এটা কত wholesale ভাই?
এটার wholesale প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট।
জি, এটা দুই বছরের মধ্যে কোনো কিছুই করতে পারবে না সেটা।
সো গাইস, ওনাদের এখানে যত ধরনের প্রোডাক্ট দেখানো হয়েছে প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড, কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম। সো এটা এটা কত নিচ্ছেন ভাইয়া?
H B seven hundred fifty, এটার wholesale প্রাইস হচ্ছে পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা। এটা আবার এত কম কেন রিমিক্সের কোয়ালিটি?
আছে ভেরিয়েশন হয় অনেকগুলাতে, অনেক রকম হয় তো।
হুম
আর নোকিয়াটা এটার মতো করে, নোকিয়াটা এর চেয়ে তো অনেক হাই কোয়ালিটি করছে, বুঝতে পারছেন?
আর একটু কোয়ালিটি বেটার আর কি।
হ্যাঁ, নোকিয়াটা কানে দিলে বুঝছো, নোকিয়া তো জানেনই বরাবরই এরা রাজত্ব করে গেছে এক সময়, এখন আবার আসতেছে ইনশাআল্লাহ।
হুম নোকিয়া ইউরোপের একটি ব্র্যান্ড। সো গাইস, চাইলে এটা দেখতে পারেন যারা গেমিং হেডফোন নিয়ে আপনার business করতে চাচ্ছেন, অথবা আপনার দুই এক পিস দরকার, দোকানে এসে আপনারা রিটেইলার আলাদা অনেক কম প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে।
জি জি, হ্যাঁ অনেক। এগুলোর মধ্যে যেমন এটা আছে তিনশো সত্তর টাকায়, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা আশা করি।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আমার মালগুলো সব এই কোয়ালিটির মাল।
এখন কি প্রাইস একটু বেশি? এগুলো আগে কিন্তু কম ছিল।
মার্কেটে এখনো কপি আছে আড়াইশো টাকায় পাবেন, বাট আমি ওটা দিচ্ছি না। আপনি কপি মাল নিয়ে আসবেন, আমি পার্থক্য দেখাই দেবো যে পার্থক্যটা কোথায়।
ওকে গাইস, নিক ব্র্যান্ডের ওনাদের কাছে সব ধরনের হেডফোন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান দোকানে আসতে পারেন, কুরিয়ার করে নিতে পারবেন।
পরে পাওয়ার ব্যাংক আছে আমাদের হোকো, বাসুস, জয়রম, রিমেক্স, অ্যালডিনো, বহুত পাওয়ার ব্যাংক হয়। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের হয়।
মানে বিভিন্ন ব্র্যান্ডের আছে সব ধরনের।
তার মধ্যে যেমন আমার এই মালটা খুব সস্তায় আমি দিচ্ছি, ভালো মানের বড় ফোন ব্র্যান্ডের। এটা হোকোরই একটা অথরাইজড ব্র্যান্ড, বড় ফোন ব্র্যান্ডের।
হ্যাঁ
এগুলো আমার সাড়ে পাঁচশো থেকে এগারোশো টাকা পর্যন্ত পাওয়ার ব্যাংক আছে, বিশ হাজার, চল্লিশ হাজার।
আচ্ছা, ওয়্যারলেস চার্জিং এর কোনো পাওয়ার ব্যাংক নাই?
ওয়্যারলেস চার্জিংয়ের হয়, হোকো বাসুসের হয়, সেগুলো পড়বে আঠারোশো থেকে বাইশশো টাকার মধ্যে wholesale প্রাইস।
আঠারোশো থেকে বাইশশো টাকা, দশ হাজার এমএস, বিশ হাজার এমএস।
জি, ওটি বিশ হাজার এমএস, বিশ হাজার এমএস। হ্যাঁ, আমি সেগুলো দিতে পারবো, আমার সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ সবই দিতে পারবো।
আর এটাতে দশ হাজার এমএস পাওয়ার ব্যাংক, এটা বড় ফোন।
সাড়ে পাঁচশো থেকে এগারোশো পর্যন্ত থাকবে, দশ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত বড় ফোনের।
হুম
এই কয়েকটা মডেল আছে, কয়েকটা মডেল হয়
এটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন বড় ফোন, এটার আবার ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ করা হয়েছে। সো কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম, চাইলে এটা আপনাদের।
একদম মোবাইলের মতো। এইগুলা মার্কেটে আশা করি আমাদের ছাড়া কারো কাছে পাবেন না, আমরা প্রয়োজনের জন্যই আনি। দেখেন এখানে কিছু কনভার্টার আছে আইফোনের এবং টাইপ সির দুইটা port, three M M Jack দুইটা।
হ্যাঁ
এখন এইগুলো অনেকে বলবে যে আমাদের কোন প্রয়োজন আসবে, আপনার জন্য না, যারা প্রয়োজন তারা আবার বাংলাদেশে ঘুরে কোথাও পাচ্ছে না। এইরকম টাইপের কোনো অনেক ডিভাইস আছে যেগুলোতে ইউজ করার লাগে, অনেক কনসার্টে ইউজ করে, একমাত্র সেই পোর্টগুলো আমি করে থাকি। বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আমি করে থাকি এবং সব অ্যাপেলের অথরাইজ প্রোডাক্ট। এগুলোর মধ্যে কোনো ঝামেলা পাবেন না ইনশাআল্লাহ।
ওকে গাইস, দেখতে পাচ্ছেন এখানে এখানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রত্যেকটাই।
এবং বেশ কয়েকটা আছে।
যদি আপনাদের কোনো ধরনের এরকম গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ওনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আপনার এরকম হাফ কনভার্টার ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি, এই যে মাল্টিপল চার্জার আছে, একসাথে চারটা ইউএসবি চার্জ করতে পারবে, এটাকে ডেস্কটপ চার্জার বলা হয়, বেলকিন ব্র্যান্ডের।
ডেস্কটপ চার্জার এটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এইগুলো আপনি খুব দ্রুত চার্জ হবে, সুপার ফাস্ট চার্জ করতে পারবে, টু পয়েন্ট ফোর পাবে, ম্যাক্সিমাম পাবে থ্রি অ্যাম্পিয়ার।
এটা কত নিচ্ছেন wholesale?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, চারটা একসাথে চার্জ করা যাবে।
ভেবিন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে মেটাল ডাটা কেবল, এটা সম্পূর্ণ মেটালিক করা, দেখেন মালের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ স্প্রিং টাইপের। এটা বাচ্চারা দাঁত দিয়েও ছিঁড়তে পারবে না, যদিও ওই জন্য না।
টাইপ সি হয়, মাইক্রো ইউএসবি হয়।
জি, টাইপ সি মাইক্রিয়া মাইক্রো আইফোন, আপনি টাইপ সি রাখা যাবে একশো আশি টাকা, মাইক্রো রাখা যাবে একশো পঞ্চাশ টাকা, আইফোন রাখা যাবে দুশো টাকা, এটা wholesale প্রাইস।
টাইপ সি কত, মাইক্রো ইউএসবি কত? আইফোন দুইশো টাকা, বেস্ট কোয়ালিটির।
জি, এরপরে জি এরপরে আছে যেমন বাসুস ব্র্যান্ডের, এটা হলো ম্যাগনেটিক তিনশো পঞ্চাশ টাকা।
হাতেরটা
মার্কেটে যে ম্যাগনেটিক ডাটা কেবল পাবেন সেটাতে শুধু চার্জ হবে, আর আমারটা দিয়ে ডাটা ট্রান্সফার সহ হবে। এখানে পাঁচটা পিন দেওয়া আছে, ডাটা ট্রান্সফারের লাইন পর্যন্ত দেওয়া আছে। এটা দিয়ে চার্জও করতে পারবে, ডাটা ট্রান্সফারও করতে পারবে।
বুঝতে, হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বেটার হচ্ছে যে অনেকের চার্জিং পোর্ট খুলে লাগায় প্রবলেম ফেস করে, তো আমার এটা একবারে লাগাই দিবে, এরপরে কেবল সামনে নিলেই অটোমেটিক ধরে নিবে।
এটা wholesale কত নিচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এইটার প্রাইসটা একটু বেশি, বাট পাঁচটা পিন দেওয়ার কারণে।
জি জি, এটা বাসুস ব্র্যান্ডের, বাসুস, এটা সুন্দর একটা মেটালিক বক্সে করা, সাথে একটা কলম গিফট পাচ্ছে এবং ইউএসবি টু টাইপ, দুই দিকে ইউএসবি পাবেন, যে কোনোভাবে ঘুরাই দিলে ইউএসবি কম্পিউটারে বা পিসিতে যেখানে ঢোকান ঢুকবে, কোনো প্রবলেম করবে না।
এই কোয়ালিটিটা দেখি, এটা এটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যাবে।
জি জি, এটা wholesale প্রাইস দুইশো তিরিশ টাকা।
এটা wholesale কত নিচ্ছে? এটা কি শুধুমাত্র মাইক্রো ইউএসবি অ্যাভেলেবেল?
এটা মাইক্রো হয়, আইফোন হয়, টাইপ সি হয়।
তিনটে অ্যাভেলেবেল। সো প্রাইস অনেক কমের মধ্যে রয়েছে গাইস।
জি, তিনটা হয়।
যারা এক্সক্লুসিভ অনেক ডাটা কেবল খুঁজেন তাদের জন্য এখানে দেখালাম। এছাড়াও নর্মালের ভিতরে রয়েছে
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড ইন্টারসেল। হ্যাঁ, ইন্টারসেল, এটার মডেল হচ্ছে B D seventy one.
ইন্টারসেল, হ্যাঁ Seventy one. এই
B D বিডির means হচ্ছে বাংলাদেশ, আর সেভেন্টি ওয়ান হচ্ছে উনিশশো একাত্তরে যে সেভেন্টি ওয়ান সেই মডেল। আর এই কেবলটা হচ্ছে সম্পূর্ণ দেখেন, এটাকে মানুষ নুডলস কেবল বলে।
বুঝতে পেরেছি, অনেক লজিক লজিক রয়েছে।
শর্ট কেবলের মধ্যে আমাদের লং কেবলও হয়, আপনারা সামনে পাবেন।
না এটা কিন্তু ভাই কোয়ালিটি কিন্তু আবার বেস্ট করা হয়েছে, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এটার বেস্ট কোয়ালিটি করছি অল্প দামের মধ্যে, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই যে লেখা আছে দেখেন ইন্টারসেল।
এটা ইন্টারসেল, হ্যাঁ।
হ্যাঁ, এই মাল নিলে আপনি ইউজ করলে আশা করি অন্য কোনো কেবল আপনি ইউজ করতে মন চাইবে না।
এইটা wholesale কত নিচ্ছেন?
এটা wholesale হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র।
টাইপ সি পঞ্চাশ টাকা, মাইক্রো
মাইক্রো ধরা হয় চল্লিশ টাকা, আইফোন ধরা হয় পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি,
গাইস এটা কিন্তু শর্ট কেবল কিন্তু টেকসই, আবার কেবলের কোয়ালিটি কিন্তু সত্যি ভালো, চাইলে এটা আপনারা দেখতে পারেন। এছাড়াও ওনাদের কাছে কিন্তু অন্যান্য আরো অনেক গ্যাজেট রয়েছে, তবে আমি সব ধরনের গ্যাজেট নিয়ে দেখাতে পারলাম না। অন্যান্য আরো চার্জার পাবেন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের চার্জার রয়েছে রয়েছে
এখানে আরেকটা বিশেষ কথা হচ্ছে, যদি কোনো স্টুডেন্ট আসে, সেটা মাদ্রাসারই হোক স্কুল কলেজের হোক, তাদের জন্য টেন পার্সেন্ট ছাড়, জি ডিসকাউন্ট দিয়ে দেয় আমরা ডিরেক্ট।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরে আরো রিভিউ দেখার জন্য।
দোকানটা হচ্ছে উনচল্লিশ বাই এক খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, ঢাকা। এটা হচ্ছে গিয়ে ঠিক জিপিওর যে জিরো পয়েন্ট আছে ঠিক তার পাশেই।
হ্যাঁ।
এটার পঞ্চম তলায়। আমার শপ নাম্বার হচ্ছে তিনশো এক, তিনশো দুই। শপের নাম হচ্ছে ইন্টারসেল।